আল্লাহ তাআলা কুরআনের মধ্যে মুসলিম এবং অমুসলিমের সংগায়ে কি বলেছে তাই না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা মুমতাহিনা কোন সূরা 28 নাম্বার পারায়ে রব্বুল আলামিন সূরাতুল মুমতাহিনার 8 নাম্বার আয়াতে আল্লাহ বলেন নাহা ইয়ান্নাহ কুমুল্লাহু আন্নিল্লাযীনা লাম ইয়ুকাতিলুকুম ইউখরিজুকুম মিন দিয়াতিকুম আন তাবরূহুম ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকাসিতিন যে গত জুমায় বলেছিলাম যে তালা তাআলা কুরআনুল কারীমের কয়েক শ্রেণীর মানুষকে আল্লাহ محبت করে এই কথা বলেছেন বলছিলাম না অল্লাহ হাই অট্রিপপুল ইন্নাল্লাহ হাই অট্রিপ মুখসিতিন পাইছে এখানে এখন মুখসিতিন কি দে তোর জানেন না তাই না আল্লাহ মুখসিতিনকে কি করে মোহাব্বত করে ভালোবাসে সবান আল্লাহ বলে আসুন আস্তে আস্তে ভুল রব বলে আইলাম ইনসুরাম তাক নাম্বার আতে বলেন যারা দিনের ব্যাপারে তোমাদের সঙ্গে যুদ্ধ করেনি দিনের ব্যাপারে তোমাদের সঙ্গে বাড়াবাড়ি করেনি দিনের ব্যাপারে তোমাদের সঙ্গে হাঙ্গামা করেনি তোমাদেরকে বিপদে ফেলায়নি তোমাদের ঘর বাড়ি থেকে তোমাদেরকে বাহির করে দেয়নি আল্লাহ বলেন যারা দিনের ব্যাপারে তোমাদেরকে তোমাদের ঘর বাড়ি থেকে বাহির করে দেয়নি তাদের সঙ্গে সদাচরণ করো কি করো আল্লাহ বলেন তাদের সঙ্গে সদাচারণ কর। এটা তোমার ইমানি দায়িত্ব কি দায়িত্ব ইমানি দায়িত্ব আল্লাহ বলেন তাদের প্রতি তোমরা ইনসাফ করো কারণ তোমরা তাদের প্রতি কখনো জুলুম করিও না অন্যায় করিও না বাড়াবাড়ি করিও না যারা তোমাদেরকে আক্রমণ করেনি তাদেরকে তোমরা কখনো আক্রমণ করতে যেও না কার শিক্ষা এটা তাকে শিক্ষা দিচ্ছেন মুসলিমদেরকে আল্লাহ বলছেন রব্বুল ডাক দিয়ে বলেন যারা তোমাদের সঙ্গে যুদ্ধে জড়ায়নি ঝামেলায় জড়ায়নি যারা তোমাদের সঙ্গে বাড়াবাড়ি করেনি এবং যারা তোমাদেরকে বাড়ি ঘর থেকে বাহির করে দেয়নি তাদের সঙ্গে তোমরা সদাচরণ করো তাদের সঙ্গে তোমরা ইনসাফ পূর্ণ ব্যবহার করো আল্লাহ বলেন তোমাদেরকে ইনসাফ ব্যবহার করতে আল্লাহ নিষেধ করেন না নিশ্চয় আল্লাহ ইনসাফকারীদেরকে ইনসাফকারীদের শব্দের অর্থ কি বলেন ইনসাফকারী কি বলেন তো কি বলেন নিশ্চয় আল্লাহ ইনসাফকারীদেরকে ভালোবাসেন এখন এখানে আমরা তিনটা কথা জানছি এক নম্বর যারা আমাদের সঙ্গে ঝগড়ায় বিধর্মীরা যারা অমুসলিম তারা যদি আমাদের সঙ্গে ঝগড়ায় না জড়ায় যুদ্ধে না জড়ায় তাহলে আমরা তাদের সঙ্গে কি করব না যুদ্ধে জড়াবো না এক দ্বিতীয় কথা হলো তারা যদি আমাদেরকে ঘর বাড়ি থেকে বাহির করে না দেয় তাইলে আমরা তাদের সঙ্গে খারাপ আচরণ করবো না দুই কোরআনের শিক্ষা মুসলিমের শিক্ষা এটা এরপর আল্লাহ বলেন তোমরা তাদের সঙ্গে বে করিও না অসাদাচরণ করিও না তোমরা সময় তাদের সঙ্গে ইনসাফপূর্ণ আচরণ করো তারা করবে তাদেরকে করবে অমুসলিমদেরকে সকলে মাথা উঁচু করেন এদিকে তাকান অমুসলিমদেরকে শিক্ষা দিচ্ছে কে আল্লাহ এরপরে আল্লাহ বলেন যে এই কাজ যারা করবে আমি আল্লাহ তাদেরকে ওই সমস্ত ইনসাফকারীদেরকে ভালোবাসা দেব তাহলে এই আয়াতের আলোকে দেখা যায় মুসলমান যত জায়গায় যত দেশে যুদ্ধ হচ্ছে অমুসলিমদের সাথে এগুলো অধিকার লড়াইয়ের যুদ্ধ চলছে ফিলিস্তিন গাজা আজকে ইসরায়েলের সঙ্গে যে যুদ্ধ করছে ফিলিস্তিনের ভূখণ্ড এটা সম্পূর্ণটা কার ফিলিস্তিনের মুসলমানি কিন্তু গাজা এটাকে যখন জবর দখল করল তখন তাদেরকে প্রতিহত করার জন্য আল্লাহ কি বলছেন নিষেধ করেন এইরকম আমাদের দেশে কেউ যদি অম কোনো অমুসলিম যদি আমাদের সঙ্গে গায়ে পাড়া দিয়ে যুদ্ধ করতে চায় তাহলে আমাদের বসে থাকা যাবে কথা বলেন মাথা উঁচু করেন এদিকে তাকান আমার দিকে তাকান বসে এই মাথা নিচু করছে করছেন এখন আল্লাহ কি বলেন যদি এরকম পরিস্থিতি হয় আর যদি আমরা চুপ করে বসে থাকি আল্লাহ আমাদেরকে সে বিষয়ে কি বললেন তাহলে বাড়াবাড়ি না করলে আল্লাহ কি বলেছে ইনসাফকারীদেরকে আল্লাহ ভালোবাসেন আবার যখন আমাদের প্রতি যখন কোনো বাড়াবাড়ি হয় তখন যদি আমরা চুপ করে বসে থাকি আল্লাহ তখন কি বলছে দেখেন রব্বুল আলম ইনসুরা মাহিনার নয় আয়াতে আল্লাহ বলেন ينهاكم الله عن الذين قاتلوكم في الدين وأخرجوكم من دياركم وظاهروا على إخراجكم أن تولوهم ومن يتولهم فأولئك هم الظالمون কুল আল আলামিন সূরা মুন্তাহিনার 8 নম্বর বলেন যদি তোমাদের সঙ্গে কেউ যুদ্ধ না করে তোমাদের সঙ্গে যদি কেউoverline bari না করে তোমাদের ঘরবাড়ি গুলো যদি কেউ ধ্বংস না করে তোমাদেরকে ঘর ঘরবাড়ি থেকে যদি কেউ বাহির না করে তাহলে তোমরা অবশ্যই তাদের সঙ্গে সদাচরণ করবে এটাতে কোনো দোষ নাই কি নাই যার কারণে এখনো বাংলাদেশের জমিনে যে সমস্ত ভদ্র হিন্দু ভাইয়েরা রয়েছে আমরা কখনো তাদের সঙ্গে বাড়াবাড়ি করি না কিন্তু যারা আজকে বড় বড় তুলছে হিন্দি রাষ্ট্র হিন্দু রাষ্ট্র যে সমস্ত আছে ভারত সবচাইতে হিন্দুরা সেখানেই নির্যাতিত কথা ঠিক না আমরা অনেক সহানুভূতিশীল হয়ে তাদের সঙ্গে থাকি আমাদের দেশের হিন্দু ভাইদের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক আছে আছে না নাই সম্পর্ক আছে কিন্তু তারা তাদেরকে আমাদের বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছে আল্লাহ বলেন যদি এমন কোন পরিস্থিতি হয় তাহলে তোমরা তখন চুপ করে থাকতে পারবে না কি করতে পারবে না রব্বুল আমিন বলেন আল্লাহ তোমাদের